নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানিয়ে, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে আমি চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের দুটি বিষয় মিষ্টি দিয়েছে, মিষ্টি মিষ্টি ভাইবসের মিষ্টি। নাম্বার ওয়ান হচ্ছে যে ক্ষমতা বাড়লে অহংকার বাড়ে, আর নাম্বার টু হচ্ছে দুটো পিঠের রেসিপি। দিদিরটা এক্ষুনি দেখলাম, রঞ্জনাদির ভিডিওটা, আমার মাথাতেও এরকম কিছু চলছিল, তো দিদিরটা দেখে আরও ক্লিয়ার হয়ে গেল। আর দিদির কথার উপরে তো সত্যি কথা আমরা তো এখনও শিক্ষার্থী, সেইভাবে কিছু বলার থাকে না, তাও আমাদের নিজস্ব একটা মতামত অবশ্যই দেব। আর আর একটা মজার কথা বলি, কালকে মিষ্টিকে কমেন্ট করতে গিয়ে আমি পরশ পাথরের রুনাদির চ্যানেলে কমেন্টটা করে বসে আছি, মিষ্টির কমেন্টটা। রুনাদি পরে আমাকে লিখেছে যে মিষ্টির কমেন্টটা আমি রুনাদিকে কি করে করলাম। আমার মানে আমারও পরে হাসি পেয়েছে দেখে যে আমি কি করে ওটা ওরমভাবে হলো আমি জানি না। আর আর পিঠের রেসিপি নিয়ে বলি প্রথমেই, পিঠে আমি বানাতে বা খেতে দুই ভালোবাসি। এখন যদিও কোনোদিনই আমি খুব একটা মিষ্টি ভালো না বাসলেও পিঠে নাড়ু এগুলো মোটামুটি ভালোবাসি খেতে। কিন্তু আমার পরিবারে আগের বছর পর্যন্ত আমি করে না আমার দাদার বাড়িতে গিয়ে দিয়ে এসেছিলাম দুধ পুলি বানিয়ে আর পাটি সাপটা বানিয়ে দিয়ে এসেছিলাম। কিন্তু এবছর আমি পিঠে করিনি আর করবও না, কেননা বাকি যে দুজন মেম্বার আছে ওরা খুব একটা মানে ওদের সবসময় একটা কেনা জিনিসের ওপরে টেন্ডেন্সি। আমি বহু বছর ধরে বানিয়েছি বা বানাই, বিশেষত পৌষ পার্বণ যেদিনটায় থাকে সেদিনটা, যদিও আমার শ্বশুরবাড়ির কোনো সেইভাবে রীতি রেওয়াজ নেই, কিন্তু আমি একটু অন্যদের দেখে দেখে আমি অনেক কালচার আর কি আর কি ফলো করি। যাই হোক, তো ওই পৌষ পার্বণের দিনে একটু পায়েস করি, আর অনেক একটু পিঠেও করি। তো এবছর পিঠেটা করবো না, পায়েসটা তো করি, প্রত্যেক বছরই করি, দেখা যাক ইচ্ছা আছে করার। তো ওটাই আর কি, একা তো একদম অল্প করতে গেলেও তো সেই দশ বারোটা করতে হয়, কিন্তু সেটা খাবে কে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, দেখা যাক করব। আর যদি রেসিপি আমি যেন করে দেখালাম না, শরীরটাও ভীষণই খারাপ এখনও পর্যন্ত আমার কোনোভাবেই আমি ফুল কিওর হচ্ছি না। জানি না, দেখে হয়তো বুঝতে পারছেন না ক্যামেরাতে, কিন্তু আমার চলাফেরা করতে একটু অসুবিধা হচ্ছে।
আর পিঠের যদি রেসিপি বলতে তো দুধ পুলি আমি অনেক সময় ক্ষীর দিয়ে বানাই। ক্ষীর যদিও দোকানে কিনতে পাওয়া যায়, ক্ষীরটাকে বাড়িতে বানালে অনেক সময় সাপেক্ষ ব্যাপার, অনেকটা দুধও লাগে। তো ক্ষীর দোকান থেকে কিনে এনে ওটাকে একটু দুধ দিয়ে অনেক সময় পাতলা করে দিই। আর বিশেষত এই ক্ষেত্রে আমি আমুল গোল্ড মানে রেড কালারের যে দুধটা ওটা ব্যবহার করি, ওটা অনেকটা মোটা হয় আর সর বেশি মোটা থাকে। তো একটু পাতলা করে নিয়ে তারপর ওই চাল চালের ডাস্ট কিনলাম বা মিক্সিতে করলাম, চালের ডাস্ট পাওয়াই যায় সবসময়। তো ওটা মানে যেমন ময়দা বা আটা বেলে, তো ওটা গরম জল দিয়ে একটুখানি কড়াইয়ে নাড়াচাড়া করে ওটা নাবিয়ে তো ওটা ডো বানিয়ে আর মাঝখানে ওই ক্ষীরটা রেখে একটু ভাপিয়ে নিতে হয়। ভাপিয়ে নেওয়ার পর বেশিরভাগ মানুষই নারকেলের ছেই দিয়ে করে, কিন্তু আমি ওই ক্ষীর দিয়ে করি। ক্ষীর দিয়ে করাটা আমার হাজব্যান্ড বলে যে আমি উনি ও নাকি খেতে ভালোবাসে, কিন্তু ভালোবাসলে ওই একটা দুটো, মানে এর বেশি খায় না, মানে কড়াটা সার হয় এটাই, তার থেকে কিনে এনে খাওয়াই ভালো। আর যাই হোক, তো ক্ষীর দিয়ে ক্ষীরটা মাঝখানে ভরে তারপরে ওই দুধ টকবক করে ফুটলে দুধের মধ্যে ফোটা ঘন হয়ে গেলে গুড় দিতে হয়। ফোটান্ত অবস্থায় গুড় দিতে নেই, এটা অনেকেই জানেন, তাও আমি একবার বলে দিলাম। মানে না, একটু গরম থাকবে যখন, নাবানোর আগে আগে একটু গুড় দিয়ে মানে যতটা পরিমাণে লাগবে তার মধ্যে ওই সেদ্ধ পিঠেগুলো ফেলে দিতে হয়। আর এই একটা রেসিপি মনে পড়লো। আর আর পাটিসাপটা বানাতে গেছি, বানাই আর কি, কিন্তু না মাঝে মাঝে পাটিসাপটার যে সমস্যাটা হয়, আমি হয়তো ঠিক করে ওই গোলাটা বানাতে পারি না, যে খুব এক একজনকে আমি দেখি খুব সুন্দর একটা পাতলা খুব সুন্দরভাবে তোলে, তো আমি না অত পাতলা তুলতে পারি না। ধোসা বা পাটিসাপটা তোলার একটা আলাদা কায়দা আছে, তো আমার মনে হয় করি আমি, কিন্তু খুব অত পাতলা আমি করতে পারি না। তো এটাই আজকে পিঠে রেসিপিটা মুখে শুনেই আর কি ক্ষান্ত করলাম, আমি বানিয়ে দেখাতে পারলাম না। আচ্ছা, এইবার আসি যে ক্ষমতা বাড়লে অহং বাড়ে, এই কথাটা আমি আমি না ঈশ্বরের কাছে সবসময় চাই যে, হয়তো এই কথাটা শুনে অনেকেই বলবেন যে আমার মধ্যে অহংবোধ আছে, হয়তো এই ক্ষেত্রে আছে। ঈশ্বরের কাছে সবসময় কিন্তু আমি চাই যে ঈশ্বর তুমি আমাকে এমন ক্ষমতা দাও যাতে আমি নিজেরটা তো করতেই পারি, আবার তার সাথে যাতে আমি অন্তত আমার সারাউন্ডিংসে যে কজন মানুষ আছে যাদের সত্যি দরকার তাদেরকেও যেন হেল্প করতে পারি। হেল্প করা মানে এই নয় যে তারা সবসময় আমার বশে থাকবে, তা কিন্তু নয়। আমার যতটা সামর্থ্য তাদেরকে আমি হেল্প করব। আর এমনভাবে তাদেরকে হেল্প করতে চাই যাতে তারা নিজের পায়ে একটা সময় দাঁড়াতে পারে। আমি জানি না এই জন্মে সেই ক্ষমতাটা আমি পাবো কি না। আমি কিন্তু ঈশ্বরের থেকে সবসময় ভীষণ সিক্রেট ব্যাপার আর কি, কি চাই সেটা বলতে নেই, কিন্তু আজকে আমি এটা বলে দিলাম। আমি কিন্তু এই জিনিসটা চাই গেলে কনসাস মাইন্ডে, অবশ্যই আনকনসাস মাইন্ডে আমি কিছু চাইতে পারি না। আমি এর আগেও বলেছি, অনেক কিছু ভেবে যাই, কিন্তু যখনই না সামনে হয়তো দাঁড়াই, ওই একটাই কথা হয়তো মনে মনে যখন একটু কনসাসনেস আসে তখন বলি যে সবার ভালো করো বা সবাইকে ভালো রেখো। যেমন ইস্কনে গেলাম কিছুদিন আগে, আমি বলেছি যে ভেবেছিলাম অনেক কীর্তনের সাথে সাথে নাচ করব, কিন্তু আমি না ওই শ্রীকৃষ্ণের চোখের দিকে তাকিয়ে অনেক কথা বলেছি। আমার কে নাচ করছিল, কোন গান হচ্ছিল, কি কীর্তন হচ্ছিল, একটা বারও না আমার সেই দিকে মন যায়নি। আমি একদম I two eye contact করে অনেক মনের কথা বলেছি। বিশ্বাস করি, এখনও বিশ্বাস করি যে আছে। আমি যে কর্ম নিয়ে জন্মেছি সেটা তো অবশ্যই আমাকে কাটাতে হচ্ছে, জানি না আর কতদিন কাটাতে হবে, কিন্তু এইটুকুই বিশ্বাস যে আছে। আমার ওই অ্যাকাউন্টটা যতদিন না আমার মানে ফুলফিল হবে আর কি, প্রিভিয়াস অ্যাকাউন্ট, তো ততদিন হয়তো ওনার হাতটা উনি বাড়াবে না, কিন্তু তা সত্ত্বেও মনের তো কিছু অভিযোগ থাকে, সবসময় অভিযোগ না, কিছু আবদার, কিছু বায়না। আমি না এর আগে আমি শেয়ার করেছি, আমি খুব একটা কারোর কাছে আবদার করতে পারি না, কেন জানি না, আমার ভেতরটা আটকায়। হয়তো বললে এটা তো আমার মানে কি বলবো, অনেকে বিশ্বাস করবেন না বা অনেকে ভাববেন যে এটা আবার হয় নাকি। ভীষণ ছোটোবেলা থেকে না আমি না বাবা মার কাছেও সেই আমি একজনের কাছে আবদার করতাম, সেটা আমি আগেও বলেছি। তো যিনি আমাকে পিতৃ স্নেহে মানুষ করেছিলেন তার কথা আমি আগেও বলেছি। আমার এক কাকা, তিনি বিয়ে থা করেননি, মানে আমি পুরোটাই মানে তিনি আমাকে বড় করে দিয়ে গেছেন। আমার পড়াশোনা, আমার সব কিছু তারই দায়িত্ব ছিল। তো একমাত্র আমার যদি আবদারের জায়গা ছিল আমার কাছে তিনিই ছিল। আমি তারপর থেকে না আর কারোর কাছে আমি আবদার করতে পারি না, আমি কেন জানি না আমি পারি না। আর সেই মানুষগুলো কখনো আমাকে ফিল করায়নি যে তাদের কাছে আবদার করা যায় বা মানে তাদের কাছ থেকেও আর কি কি বলবো, মানে সেরকম ব্যবহার পাইনি যে আমি আবদার করতে পারি, বরং মানে উল্টোটাই হয়েছে আর কি। মানে বহু মানুষ, জানি না আমি হয়তো তাদের কাছে এরকমই নিজের পার্সোনালিটিটা রেখেছি, আমার কাছে বহু মানুষ আবদার করেছে। আর এই জন্যই হয়তো আমার এই মনোভাবটা এসেছে যে আমি কিন্তু ঈশ্বরের কাছে সবসময় চাই আমি যেন দিতে পারি, আমার যেন কারোর থেকে নিতে না হয়। এটা অহং বলুন, ক্ষমতা আমার নেই, আমি বলবো নেই, শুধু মনের জোরটুকুনি আছে, আর কিচ্ছু নেই। তা সত্ত্বেও চলছি, এইভাবেই চলবো যতদিন জীবন আছে, যতদিন পুরনো কর্মের বোঝা না শেষ হয়, তো এইভাবে আমায় চলতে হবে আর কি। তো ওটা ঈশ্বরের কাছে গিয়ে ওই চোখে চোখ রেখে আমি অনেকগুলো কথা বলেছি, তো তার মধ্যে কিন্তু এই কথাটা আমার সবসময় পড়ে, আমি কেন জানি না এই কথাটা আমার অন্তর থেকে আসে। তো এটা অহংবোধ বলবো নাকি না জানি না, পূর্বজন্মের কোনো কন্টিনিউয়েশন বলবো, মানে আমার কাছে এখনও ঠিক ক্লিয়ার না। আমার কেন জানি না, মানে আমি তুচ্ছাতি তুচ্ছ একজন মানুষ আর কি, আমি নিজেকে তাই মনে করি। যার মানে আমার মধ্যে না, মানে আমার কাছে আমার মানে নিজস্বতা বলতে কিচ্ছু নেই, মানে মেটেরিয়াল কিচ্ছু নেই আমার কাছে, শুধু একটা ভালো মন আছে আর একটা ডিটারমিনেশন আছে আর কি, এইটুকু জোর দিয়ে কিন্তু আমি বেঁচে আছি। তো ওটাই আর কি। আর সত্যি একটা মানুষকেও যদি হেল্প করতে পারি না, তাহলে এই ভেতরে যে স্যাটিসফ্যাকশানটা আসে সেটাই অনেক। কিন্তু যদি আমি নেগেটিভ দিক থেকে দেখি, আর নেগেটিভ দিক থেকে দিদি যেমন বলছিল, বলাই যায়, নেতা মন্ত্রী অনেকের কথাই বলা যায়। আজকাল মানুষ অনেকের সমালোচনা করে, আমি না চট করে কারো সমালোচনা সেইভাবে করতে হয়তো পারি না, যে এই মানুষটা এত চুরি করেছে, চুরি করে, বা এই মানুষটা ক্ষমতার অপব্যবহার করে, তো এরম আর কি। কিন্তু আমার ধারণাটা না একটু আলাদা, আমি কেন জানি না অনেকের ধারণার সাথে আমি নিজের ধারণা মেলাতে পারি না। অবশ্যই চুরি করা পাপ, চুরি করা খারাপ, এগুলো নীতি কথা আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি, কিন্তু আমি একদমই সেগুলোকে সাপোর্ট করছি না। কিন্তু আমার যেন মনে হয় যে এরম কিছু, মানে যদি আমি এক্সাম্পল দিই তাহলে রবিনহুডের, মানে রবিনহুড হচ্ছে আমার কাছে মানে কি বলবো এক মানে একটা হিরোইক ফিগার আর কি। তা বলে অবশ্যই মানুষের মানে কষ্টার্জিত ধন সম্পত্তি কেড়ে অন্যকে সাহায্য করা হয়তো এথিক্যালি ঠিক নয়, রবিনহুডের ক্ষেত্রে আমি বললাম। তো।
সেক্ষেত্রে আমার মনে হয় যে একটা মানুষ যে ক্ষমতার একদম চূড়ায় পৌঁছায় না, তার মধ্যে অহংবোধ থাকলেও তার দ্বারাও যদি কিছু মানুষ উপকৃত হয়, আমার মনে হয় সেটাও একটা কৃপা। এই কৃপাটা তো আমি তো এত চাইছি, আমাকে তো ঈশ্বর দিচ্ছে না, তো সেই কৃপাটা নিয়ে নিশ্চয়ই সে জন্মেছে যে ক্ষমতার চূড়ায় এসে পৌঁছাতে পেরেছে। ওই যে বারবার বলছি, এই কথার জন্য হয়তো আমি সমালোচিত হব। আমি কখনোই চুরি করাটাকে সাপোর্ট করছি না। আর আমি বুঝতেই পারছেন রাজনৈতিক বিভিন্ন আজকাল যা হচ্ছে আর কি, এই দল ওই দল দলের নামে নিন্দা করছে বা যাই হোক কিছু, যে কিছু মানুষের অবশ্যই ক্ষমতা একটা চূড়ায় পৌঁছাতে গেলে না অনেক সিস্টেম তোমাকে আর কি ব্রেক করে করে বা একের পর এক ধাপ আস্তে আস্তে গিয়ে কিন্তু তোমাকে সেই মানে একদম আলটিমেট ডেস্টিনিতে বা ডেস্টিনেশনে পৌঁছাতে হবে। তো সেখানে পৌঁছেও যদি কিছু মানুষের উপকার করা যায়, আমার তো মনে হয় মানে এটা একটা চক্র। আমি আজকে যদি আমি আমি অন ক্যামেরা জানি না বলাটা ঠিক হবে কি না, আমি যদি একটা বড় মাপের নেতা মন্ত্রী হতে যাই না, তাহলে কিছু স্টেপ আছে সেগুলোকে আমাকে কভার করেই যেতে হবে, আর সেগুলো খুব একটা ভালো নয় আর কি। আমি কি বলবো, আমি তো মানে আমার থেকে অনেক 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 বেশি আপনারা জানেন। তো সেটা পৌঁছেও যদি কিছু মানুষের উপকার করা যায় তাহলে তো আমার মনে হয় মন্দের ভালো। অনেক ফিল্ম স্টারের নামে আমি শুনেছি, নামটা করছি না, আমার ভীষণ প্রিয় একদম মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রির একজন মানে নাম করা ভদ্রলোক আর কি, নামটা একদমই করবো না আমি আজকে। মাঝে মাঝে আমি স্ট্যাটাস দিই, তার জন্মদিনে দিই, তাকে আমি এখনও এতটাই পছন্দ করি আর কি। তো তার কাছেও শুনেছি, মানে তার হাজারো নেগেটিভিটি, অনেকে অনেক কথা তার নামে বলেছে, বুঝতে পারছেন কিনা আমি জানি না। রিসেন্ট সে মানে এই পার্টি ওই পার্টি চেঞ্জ করছে, এটা নিয়ে বহু লোক সমালোচনা করেছে, তার পার্সোনাল লাইফ নিয়ে বহু লোক সমালোচনা করেছে, কিন্তু সেই দিকটায় না গিয়ে যদি তার সেই দাতা রূপটাকে আমরা যদি দেখি, মানে গিভার যে তার মধ্যে যে টেন্ডেন্সিটা আছে বা সেই ক্ষমতাটা যে ঈশ্বর তাকে প্রদান করেছে, এই জন্মগুলোও তো এক একটা আশীর্বাদ। একটু ভেবে দেখলেই বোঝা যাবে, আমরা তো এই জন্মটা পাইনি না, তো তারা পেয়েছে, অবশ্যই একটা আশীর্বাদ তাদের মাথার উপরে। তো সেটা পেয়েও তারা যদি একটু করে থাকে না, আমার মনে হয় যে আমি খুব একটা নেগেটিভ ওয়েতে মানুষকে দেখি না। আগে হয়তো একটা সময় দেখতাম, বা এখন মানে মাঝে মাঝে মনে ওইসব চিন্তা এলেও সেগুলো মানে কারো পার্সোনাল লাইফ নিয়ে দেখাটা আমার মনে হয় আমার মানে লুক আউট নয়। সে যদি পার্সোনাল লাইফে যাই করে থাকুক না কেন সেটা তার কর্মের ফল বা তার ইচ্ছাকৃত সে করছে আর কি, সেটা আমার বলার কিছু নেই। সে যদি একটা মানে ক্ষমতার চূড়ায় গিয়ে যদি দশটা মানুষকে সাহায্য করে, তাতে যদি তার অহংবোধ আসেও আমি তাকেও স্বাগত জানাই আর কি। তো জানি না আজকের আলোচনাটা কেমন হলো, মিষ্টি অবশ্যই শুনে বলবি। দিদির ব্লগে মানে আমার এই কথাগুলো মনে ঘুরছিল। তো যাই হোক, খুব একটা ওই যে বললাম যে খুব একটা নেগেটিভিটি আমার মধ্যে আমি থাকতে দিই না, আসতে দিই না, যতই মন ভার করুক না কেন আমার। তো এই ক্ষমতা আমি চাই আর কি, আমি নিজের জন্য আমি চাই যে ঈশ্বর আমাকে এরমই ক্ষমতা দিক। তো তারপরে দেখা যাবে যে অহংবোধ আসে কি আসে না। তো আজকে এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।